এই নিজের মায়ের কে কোনোদিন লোক দেখছে? এই দুই চোখ দাবি দেখছি, এই দুই চোখ দাবি দেখছি। এই নবাব, আমার আমার এখন অনেক টাকা, বান্ডিল বান্ডিল টাকা সাজাই দিছি আমার আম্মা জান রে। তবু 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 আমার আম্মা জান হাসে না। হ্যাঁ kawchar ভাই তো, kawchar ভাই খারান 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 ভাই ভালো আছেন?
কি ভাইয়া ভালো আছেন? জি জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ।
কই গেছিলেন ভাই?
ভাই আমি হচ্ছে নামাজ থেকে আসলাম, বাসায় যাচ্ছি আর কি।
ও আচ্ছা, বাসায় কোনো দরকার?
না আমার শ্বশুর বাসা আর কি, জায়গায় ওই শ্বশুর বাড়িতে যাচ্ছি, নামাজ পড়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
তো কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। আমি একটা বাসা এখানেই, আমি আপনার অনেকদিন ধরে খুঁজতেছি।
আপনার বাসা তো এখানেই মনে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, কারণ ঘটনা হয়েছে গিয়া, মানে আপনার আমি অনেকবার মেসেজও দিচ্ছি, আপনি আমার রিপ্লাই করেন নাই ভাই।
আসলে ব্যস্ত থাকি তো ভাই। ভাই দুঃখিত, কিছু মনে করবেন না, আসলে অনেক মেসেজ আসে তো, যে কারণে সবসময় রিপ্লাইটা দেওয়া হয় না ভাই, বা অনেক মেসেজ আসে কোন মানে নিচে পড়ে যায়, পর আর দেওয়া হয় না, কিছু মনে করবেন না ভাই, দুঃখিত ভাই।
হুম ভাই, এখন এখন কোন কারণে মেসেজ দিচ্ছি এটা শুনবেন না
তো ভাই থাকেন না? অবশ্যই বলেন, সমস্যা নাই, অবশ্যই ভাই বেড়াদার
ভাই। আমি মনে করেন আপনি নায়ক মান্নার আছেন না, আমি মান্নার খুব ভক্ত ভাই।
অবশ্যই মান্নারে চিনবে না কেন,
আমি মান্নার একটা ডায়লগ দিতে চাই ভাই, এখন যদি আপনি ভিডিওটা নিতেন খুব ভালো হতো।
তাই নাকি? যাক যাক আলহামদুলিল্লাহ। আপনি মান্নার কণ্ঠ নকল করে বলতে পারেন, মানে ওনার মতোই আর কি বলতে পারেন,
মানে কণ্ঠ নকল করতে পারি না, কিন্তু ডায়লগ দিতে পারি ওনার মতো আর কি।
ওনার মতো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা আমাকে দিয়ে দেন না, আমি আপনার আমি বাসায় যাই খাওয়া দাওয়া করে তারপরে বিকেলে যদি একটু ফ্রি হই আমি আপনার ফোন দেবো না।
হ্যাঁ হ্যাঁ
আপনার নাম্বারটা বলেন।
ভাই, বিকেলে তো আপনার পাওয়া যাবে না ভাই, আপনি তো ব্যস্ত থাকেন
না তা ঠিক আছে, আমি আপনার অন্য এক সময় ফোন দেবো না, সমস্যা নাই, আপনার নাম্বারটা দিয়ে দেন, আমি আপনার সাথে খুব কন্ট্যাক্ট করে পরে এক সময় নেবো না, আমি তো দুপুরে ভাই খাই নাই বুঝছেন।
ভাই। আমি আমিও তো ভাই, আমি বাড়িতে থাকি এখন, বর্তমানে বাড়িতে আছি, আমি ঢাকায় থাকি না, আমি কালকে সকালে ঢাকায় চলে যাবো ভাই।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাই আর দুপুরে নামাজ পড়ে ভাই ক্ষুধা লেগে গেছে, বুঝেনি তো, খাবার খাইতে হবে।
ভাই আমার ইমার্জেন্সি যদি একটু নিতেন ভিডিওটা। ওই সামনে দোকান আছে, আপনি কি খাইবেন খান, আমি আপনার সব খাওয়াইতেছি, কিন্তু আমার ভিডিওটা ভাই, আমার ভিডিওটা করে দিতে হবে ভাই।
না না ভাই সমস্যা নাই, সমস্যা নাই, পরে এক সময় নিবুনি ভাই, ভাই পরে এক সময় নিবুনি ভাই, খুব ক্ষুধা লাগছে, বিশ্বাস করেন নামাজ পড়ে বেরোইছি, আমি তো বলতেছি আপনি মিথ্যাও না, সত্য, নামাজ পড়ে নামাজ পড়ে বেরোইছি, আমি বাসায় যা খাবো ভাই, পরে নেবো না ভাই, এক সময় নেবো না।
ভাই ভাই আমি রিকোয়েস্ট করতেছি ভাই, ভাই এই যে আমার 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 বন্ধু রিকোয়েস্ট করতেছে আপনার, আপনি বোঝেন না। না ভাই আপনার নিতে হবে ভাই, কিছু করার নেই।
না আরে ভাই বুঝতেছেন না কে ভাই, সত্যি আমার ক্ষুধা লাগছে, একটু বুঝেন ভাই প্লিজ, কিছু মনে করবেন না ভাই, ভাই থাকে না, দেখা হইব ভাই, থাকে না, পরে এক সময় নিবো না ভাই, পরে এক সময় নিবো না ভাই, আমার ক্ষুধা লাগছে।
না ভাই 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 না দাঁড়ান না ভাই, এমন করতেছেন কে? নিয়ে যান ভিডিওটা।
আমি আপনার বললাম নাম্বারটা দিয়ে দেন, কন্ট্যাক্ট করবো না, আপনি তাও দিলেন না।
আমি তো আপনার, আমিও তো আপনার একটা অফার দিলাম না যে আপনি কি খাইবেন খান, আমি খাওয়াইতেছি।
যাক ভালো লাগছে আপনার ব্যবহারে, সত্যি আপনার নাম্বারটা দিয়ে দেন, আমি আপনি নিব না, ঠিক আছে, সমান নাম্বারটা দিয়ে দেন, আপনি নিব না, ঠিক আছে।
না ভাই নাম্বার দিতে পারেন, আমি কইলাম না কালকে ঢাকায় যাবো, আহেন ভিডিওটা করে দেন, এমন করতেছেন কে
দূর ভাই, আপনি তো বুঝতেছেন না ভাই, আমি কইতেছি যে আমি হোটেলে কি আর ওইসব ভাত পাবো, আমি শ্বশুর বাড়িতে যাইতেছি মিয়া, বুঝেন না। থাকেন ভাই, এই ই করেন না
ভাই? ভিডিওটা সর্বোচ্চ ভাই দুই মিনিট লাগবে, ভিডিওটা করে দিয়ে যান।
ভাই, নিবনি পরে এক সময় নিবনি ভাই, আমার ভাই সময় কম ভাই।
আপনি কি, আপনি দুই মিনিটের ভিডিও করলে কি হইব? মানে করে দিয়ে যান ভাই, করে দিয়ে যান ভাই, না ভালো করে দিয়ে যান ভাই।
আরে ভাই বুঝতেছেন নাকি আপনি? আচ্ছা ভাই নিবনি ভাই, আপনি গাড়ি ছাড়েন ভাই, গাড়ি ছাড়েন।
এই ভাই এখন এখন করে দিয়ে যান ভাই, ভাই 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 রিকোয়েস্ট ভাই, ছোট ভাই একটা রিকোয়েস্ট
আরে ভাই কি শুরু করছেন রাস্তার ভিতরে নে, আপনি দুই মিনিটে বলে দিতে পারবেন?
ভাই, না ভালো। হ্যাঁ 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 রিকোয়েস্ট ভাই এটা।
দুই মিনিটে পারবেন?
আচ্ছা আমি গাড়িটা সাইড করছি ভাই, আমার অনেক ক্ষুধা লাগছে, আপনার এত রিকোয়েস্টের কারণে আমার নেওয়া।
ঠিক আছে, সাইড করেন। ভাই, আমি আপনার খাওয়া মতো ভাই।
আর মূলত ভাই আমি এখন এই বিষয় ভিডিও বাদ দিয়ে দিছি। অনেক মানুষ অনেক কথা বলে যে অ্যাটিটিউড বেশি বের হয়ে গেছে গা, দাম দাম কি দেখায়, নেতাগিরি দেখায়, এরকম মানুষ কমেন্ট করে। এই কারণে ভাই আমি এইসব ভিডিও বাদ দিয়ে দিছি, যে এখন রাস্তাঘাটের ভিডিও বাদ দিয়ে দিছি। আপনি তাহলে দুই মিনিটে শেষ দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমি দুই মিনিট ভাই, আপনার একটু অভিনয় করতে হবে আমার সাথে।
জি বলেন। মানে আমারও অভিনয় আপনার আপনার সাথে আমারও অভিনয় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার দু একটা সংলাপ আছে যে দিতেন, মানে আমার খুব উপকার হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো, মানে অ্যাক্টিংটা হচ্ছে দুইজনের অ্যাক্টিং।
হ্যাঁ, দুইজনের অ্যাক্টিং। আপনি যদি একটু
আচ্ছা আচ্ছা, আমার কি বলতে হবে একটু বলেন তো?
আপনি বলবেন যে সেই ছোটবেলা আমার হাতটা কাইটা দিলা,
সেই ছোটবেলায় আমাকে হাতটা কাইটে দিলা,
এক অফিসারে খুন করে দশ বছর জেল খাটলা,
এক অফিসারে খুন কইরা দশ বছর জেল খাটলা,
হাতের কর গয়না কইতে পারব না কয়জন লোক খুন করলা,
হাতের করগুইটা কইতে পারব না কয়জন লোক খুন করলা, শেষ করবা কবে?
শেষ করবা কবে? এখন আমি কমু, এখন আমার ডায়লগ।
তারপরে আপনার ডায়লগ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাতটা কাইটা দিলা, এক অফিসারে খুন কইরা দশ বছর জেল খাটলা, এই হাতের করগুনা বলতে পারব না কয়জন মানুষটা খুন করলা, এটির হিসাব দিবা বা শেষ দিবা কবে?
অরে জিগা, অরে জিগা।
কারে জিগামু, কারে জিগামু?
আর ওরে জিগা, আল্লাহরে জিজ্ঞাসা কর, আল্লাহ দেখি সব পারে, টর্নেডো দিতে পারে, সাইক্লোন দিতে পারে, দিনে দুপুরে মানুষ বাস ফেলে মানুষ বাইরে ফেলতে পারে। এই আমার সেদিনকে তুমি মারছিল না কেন? হ্যাঁ, আমার সেদিনকে তুমি মারছিল না কেন? আমার বাসায় রাখছিলে কেন? আমার বাসায় রাখছিলে কেন? আমার মাথার উপর ঠাড়া ভালো নেই কেন? দুনিয়াদারি ধ্বংস করে দিছিল না কেন? আমার বাসায় রাখছিলে কি কারণে? এই
নিজের মায়ের কে কোনোদিন লোক দেখছে? এই দুই চোখ দাবি দেখছি, এই দুই চোখ দাবি দেখছি। আমি আমি কাউরে কইতে পারবো না, আমি কাউরে কইতে পারবো না। এই সেদিন আল্লাহ আমারে এই দুই চোখ কাটা করে দিছিল না কেন? এই দুই চোখ কাটা করে দিছিল না কেন? কাটা করে দিছিল না কেন? ওই তুই জানস, এই জানস, তারপর থেকে আমার আম্মা জান কোনোদিন হাসে নাই, কোনোদিন হাসে নাই, খালি আমার আম্মা জান কান্দে। এই আমার আম্মা জান চোদ্দ বছর জেল খেয়েছিল কেন জানস? আমার আম্মা জান কি খুন করছিল? আমি কোর্টে মিথ্যা কথা কইছিলাম, মিথ্যা কথা কইছিলাম। আমার আম্মা জান আমার হাতে ছুরা তুলে দিছিল। কেন কইছিলাম জানস? আমার আম্মা জান যেন আমার সাথে থাকে, আমার আম্মা জান গলায় ধরে যেন মরতে না পারে। এখনো এখনো রাইত আমার আম্মা জানের হাত ধরে বসে থাকি, আমি ঘুমাই না। আমার আম্মা জান যদি রাইতে গলায় ধরে দিয়ে মইরা যায়, আমার আম্মা জান রে আমি গার্ড রেখে দিছি, গার্ড রেখে দিছি। আমার আম্মা জান বড় সাহেবের কাছে গেছিল টাকার জন্য, কি করছিল জানস? এই পৃথিবীর লোক, এই বাংলাদেশের লোক কি করছিল জানো? আমার আম্মা জান, আমার আম্মা জান রে কি করছিল আমি জানি, আমি জানি, কইতে পারলাম না, কইতে পারলাম না, কইতে পারলাম না। এই নবাব, আমার আমার এখন অনেক টাকা, বান্ডিল বান্ডিল টাকা সাজাই দিছি আমার আম্মা জান রে।
তবু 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 আমার আম্মা জান হাসে না।
বাড়ি ভাড়া দিতে পারি বলে বাড়ি ঘরে ধাক্কাতে বাড়ি করে দিয়েছিল আমার আম্মা জান রে, আমার আম্মা জান রে, আমার আম্মা জান রে আমি রাজপ্রাসাদ বানায় দিছি।
তবু তবু আমার তবু আমার আম্মা জান তবু আমার আম্মা জান হাসে না, হাসে না, হাসে না।
এই নবাব, আমার আমার এখন বন্ধ হবো না, এর শেষ নাই, শেষ নাই, হ্যাঁ হ্যাঁ শেষ নাই।
ভাই ভাই আসলে ভাই আপনি আমার বুকে আহেন ভাই, আপনি এটা কি কইলেন ভাই, কি কইলেন ভাই? মানে ভাই হাই রে ভাই, আমার দিলে লেগে গেছে ভাই। আপনি পুরা অবিকল মান্নার অভিনয়টা আপনি করছেন, ভয়েসটাও মোটামুটি ওইরকম আসছে, কিন্তু আপনার যে অভিনয়টা দেখলাম ভাই, একবার এক কথায় কেমন
অসাধারণ, অসাধারণ।
মানে হৃদয় লেগে গেছে ভাই আপনার কথাটা, বুঝছেন? মানে ভাই আপনি ভবিষ্যতে কিছু একটা করতে পারবেন, আপনার জন্য দোয়া রইল। দর্শক, ওনার অ্যাক্টিংটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। কেন শেয়ার করবেন? যাতে করে এরকম প্রতিভামূলক মানুষ কিন্তু আমাদের দেশে অনেক ঘোরাঘুরি করছে, আমরা দেখছি না বা তাদের আমরা পাশে দাঁড়াচ্ছি না। তো ইনশাল্লাহ ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর আমার ভাইয়ার প্রতিভাটা কেমন বা কেমন অ্যাক্টিং করছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকলকে।